বাজার, কুন্দুরিয়া বাজার, হ্যাঁ আমাদের কাছে আমরা গিয়েছিলাম গোপন রোগের জন্য, বলা যাবে না। চারটা নিচে আপনারা বস্তা ধরে দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ টাকা নিয়ে টিপতেছেন মিয়া, নিব কি নিব না, কাম হয় কি হয় না, টাকা ট্যাক্স দিয়ে বাক্স তুলে থন। মইরা গেলে কবরে জিলাপি পাওয়া যায় কিনে খায়েন, নাহলে লাড্ডু পাওয়া যায় বড় বড়, আলু পাওয়া যায় কিনে খায়েন। এটা দুইটা একশো টাকা করে পাবেন, দুইটা প্যাকেট একশো টাকা করে বাংলাদেশের কোনো ডাক্তার দিবে না। আর যদি কেউ দেয় ওটা দুই নম্বর কোম্পানি। আমার কাগজপাতি অল ডিটেলস আমার গাড়ির ভিতরে আছে। এই আপনার মোবাইল আছে, প্রত্যেকটা মানুষের পকেটে পকেটে রয়েছে কম্পিউটার, একটু স্ক্যান করেন, ওষুধটা হাতে নেন। কই ওষুধটা দেখি দেখি দেখি, খাড়াই বেসন তুলে থুইছেন, কি জ্বালা, একটা ওষুধও দেয় না, হা করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ মানুষটা এগুলো করে খালি না, ক্যালসিয়াম খাইতে খাইতে দেন না, ভুড়ি টুড়ি কি বানাইছে। হ্যাঁ আপনারও হবে, দুইটা প্যাকেট খান। তো শোনেন আমি একটু কথা বলি, স্ক্যান করবেন, মোবাইল আছে না, মোবাইলে সার্চ দেওয়া লাগবে না মিয়া, ডিজিটাল বাংলাদেশ, স্ক্যান করবেন, এখানে এসে স্ক্যান করবেন, এটা কত তালা ফ্যাক্টরি, এক নম্বর কি দুই নম্বর, এটা ভালো না মন্দ, এটা কার্যকারী হবে কি না, অল ডিটেলস ডিজিটাল বাংলাদেশ আপনার মোবাইলে চলে আসবে। ঠেলবেন আর দেখবেন, ঠেলবেন আর দেখবেন। এখন দুই নম্বর কোম্পানির কোনো খাওয়া নাই, টাইম নাই। আমি প্রত্যেকটা প্রত্যেকটা জেলা জেলায় ঘুরি, সেলসম্যান, এটা বুঝতে হবে। মার্কেটিং অফিসারের দায়িত্বটা আমি পালন করতেছি, মার্কেটিং সেলসম্যান। এই মেয়েটা যদিও ছোট হয়, গুড়ি মানুষের ঝাল বেশি, এটা আপনারা জানেন। দুইটা একশো টাকা করে, ওই যে শেষ শেষ, আর ওই যে মানে আদান কার্টুন, এলাকায় কি বলে অর্ধেক কার্টুন, অর্ধেক কার্টুন আছে, তারপরে শেষ হয়ে গেলে এভাবে করে দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ দুইটা একশো টাকা করে একটু তাড়াতাড়ি নেন, শেষ ধরো।
কোন মুখে দাঁড়াইয়া রে বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। হ্যাঁ বলেন বলেন,
দাদু কি বলতেছে?
কি বলছে?
বলতেছে ভাই এটা চেনা ওষুধ,
এটা সেনা ঔষধ খাওয়া আছে, জানা আছে, এত লেকচার লাগবে না।
তো লেকচার লাগবে না, কম দামে পেয়েছে, আমাকে দুইটা ফাইল দিয়ে।
দেখেন কি বলতেছে এই দাদু ভাই, প্রত্যেকটা ফার্মেসে যে আপনি শুধু নামের কথা বলবেন, যে আমাকে ওষুধ আনতি, আমাকে একটা পট দেন তো, আপনাকে বের করে দেবে। দাম কত নেবে? দুইশো টাকা দাম নেবে, এক টাকাও কম নেবে না। কিন্তু আমরা প্রশ্ন স্বার্থের জন্য আপনাদের মাঝে দিয়েছি, সেটা সবারই জন্য প্রযোজ্য, এটা সবাই খাইতে পারে। এটা কোনো রোগ না থাকলেও আপনি সুস্থ শরীরে চালাই যাবেন, আল্লাহ রহমতে মন্ত্র শক্তির মতো কাজ করবে। কোন মুখে দাঁড়াইয়া রে বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি একটু দাঁড়ান, যারে আমি।
একটু খাবার নিয়মটা বলি। ভিজতেছেন কি আমরা ভিজতেছি না? পুরুষ মানুষ এত দুর্বল কে? মহিলা মানুষ হয়ে ভিজতেছি আর পুরুষ মানুষ হয়ে ভিজবেন না। আপনাদের এলাকায় আসছি, ভিজে পড়ে একটা গান শোনাই না কি বলেন? একটা গান শোনাই। তবে দাদু, অনেকজন ব্যক্তি আমাদের ওষুধটা নিলেন না, কারণ কি দামটা কি বেশি হয়েছে? দাম বেশি হয়েছে? হ্যাঁ, এর থেকে যদি দুই টাকা পেলাম হয়। কিছু কিছু মানুষ সুযোগ পাইলে আরো সুযোগ খোঁজে, না কি বলেন? আরে বাবা, বাংলাদেশের।